সহযোগিতা করবেন। আপনারা সহযোগিতা করলে সংগঠন, এই সংগঠন হলো আমাদের বাংলাদেশ লেদার কোঅপারেটিভ সোসাইটির সম্মানিত সদস্যদের আপনারা ইনশাল্লাহ সামনের দিকে আগে যাবেন। আমরা ইনশাল্লাহ আবার আপনাদেরকে নিয়ে বসবো, বসে মিটিং এ সিদ্ধান্ত নেব কিভাবে সুন্দরভাবে আল্লাহ দিলে আমরা চালাতে পারি, সামনে অগ্রসর হতে পারি, আমাদের ভাইদের কিভাবে কাজ কাজকর্ম আরো এগিয়ে নিতে পারি। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। তা আপনারা আজকে অক্লান্ত পরিশ্রম করছেন আমাদের ফ্যামিলির জন্য, আমার ভাইয়ের জন্য। আলহামদুলিল্লাহ আমরা অনেক সফল। আপনারা ইনশাল্লাহ ভবিষ্যতে দোয়া করবেন, আমরা যেন আপনাদের মাঝে থাকতে পারি ইনশাল্লাহ সবসময়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমরা এখন সেলিম বেড়ে যাই, আমরা ফুলের মালা দিব, ওখান থেকে আমরা মিছিল করে আবার আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bangladesh leather and leather goods manufacturers cooperative society limited ত্রিবার্ষিক নির্বাচনের চব্বিশ সাতাইশ আপনারা সবাই ভোটের মাধ্যমে দুই হাজার উনিশে একুশে উনিশে জুন যেভাবে আমাকে নির্বাচিত করেছেন, ওই দিনে আমি বলছি আমি সততভাবে কাজ করব, আপনাদেরকে সময় দিব। আমি দেওয়ার চেষ্টা করছি, ভুলটাটি হতে পারে, এই জন্য আমি বিভিন্ন সময় ক্ষমা চাইতে নিছি। আসলে আপনাদের আনামত আমি ইনশাল্লাহ লই বিগত আমল ক্ষতি করি নাই এবং ব্যবহার করি নাই, আমি হারাম খাই নাই। ভবিষ্যতে আলহামদুলিল্লাহ আপনাদের অর্থ ব্যবহার করবো না, সততভাবে চলবো, হারাম খাবো না, কেউ হারাম খাইতে দিব না ইনশাল্লাহ। এই জয় আমার জয় নয়, এই জয় আমার ফ্যামিলির জয় নয়, এই জয় আমাদের সবার জয়। এখানে এটা হাজারীবাগবাসীর জয়, এটা হেমায়তপুরবাসীর জয়, এটা বিভিন্ন সংগঠনের জয়, এটা ট্যানারি মালিকের জয়, এই জয় কেমিক্যালবাসীর জয়। এই জয় আমরা আপনাদের সাথে সবসময় থাকবো। আসলে কিছু দেওয়ার চেষ্টা করছি সবসময়, নেওয়ার চেষ্টা করি নাই। এই যে এই কথা যেন এই ঐক্য, এই বন্ধন, এই ভালোবাসা চিরস্থায়ী থাকে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে কথা দিতে চাই, আমি আমার বড় ভাই থেকে এগুলো শিখেছি সততা কি জিনিস, আমি ওই সততা ধারাবাহিক থাকতে চাই ইনশাল্লাহ। আমরা আপনি আমার ক্ষতি চাইলেও আমি মাঝে মধ্যে আপনার ক্ষতি চাই না। মিল করে থাকলে আমরা আখেরাতে পাবো, দুনিয়াতে পাবো। আসলে আপনারা আমাকে এইভাবে বিজয় করবেন হয়তো আমরা ভাবতেও পারি নাই, আলহামদুলিল্লাহ। কিন্তু নিজের সততার বল আছে, আমি জানি আমি ইনশাল্লাহ নামলে অনেক ভোটে বিপদ জয় করবো ইনশাল্লাহ। এই জয় আসলে হেমায়তপুর থেকে অনেকদিন অনেকজন আসছে, ওদেরকে অনেক সময় ধন্যবাদ দিতে পারি নাই। হেমায়তপুরের ওনারা কষ্ট করে রাত্রের একটা দুইটা বাজেও গেছে, অনেক লোক আমাকে বাসায় আসছে, বিভিন্ন লোকে বিভিন্ন রকম প্রোগ্রাম করেছে, আমাদের থেকে কোনো টাকা নেয় নাই, নিজের উদ্যোগে। এখানে সানলাইটের ব্যবস্থা পরিচালক আছে আফসার ভাই, উনি একটা বড় প্রোগ্রাম উপহার দিয়েছে আমাদেরকে, আমরা ওনাকে ধন্যবাদ জানাই। বিভিন্ন সময় বিভিন্ন জনের উপহার দিয়েছে। আসলে কথা বলবো এখন সবার খুশির সময়, আমারও খুশির সময় ইনশাআল্লাহ। আমি বলবো, এই জয় আমার জয় নয়, এই জয় আমার ফ্যামিলির জয় নয়, এই জয় গোলাপ ফুলের জয় নয়, এই জয় আপনাদের সবাই ইনশাআল্লাহ। আমি এই জয় আপনাদের সবার মাঝে নিয়ে উৎসর্গ করবো। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আমার বড় ভাই রাইসান ব্যবস্থা পরিচালক, ওই চোদ্দ নম্বর হাজিপুরের প্রাক্তন চেয়ারম্যান ছিলেন আমার বড় ভাই নুরুদ্দিন গুলা চেয়ারম্যান সাহেবকে আমি আবারও ধন্যবাদ জানাই। আমার বড় ভাই জাহাঙ্গীর হোসেন জাহাঙ্গীর ভাইকে আরও ধন্যবাদ জানাই। আমার সেজে ভাই শাহাবুদ্দিন ভাইকে আমি আরও ধন্যবাদ জানাই। এবিএস টেনারির কর্ণধার আমার ছোট ভাই ইমাম হোসেন, ওনাকে হয়তো বড় ভাই জানেন, উনি আমার ছোট অনেক করেছে, ব্যবসা বাণিজ্য সবাই বন্ধ করে আমার জন্য গোলাপের জন্য যে কাজ করেছে, আমি আমার গোলাপ ফুলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দুই হাজার লোকের সংগঠনের পক্ষ থেকে, আমি আমার ছোট ভাই সহ আমার দুইজন ভাতিজা আছে টিটু, এরা একদিন হেমায়তপুর বন্ধ করে নাই, কিন্তু এই ভোটের কারণে অনেকদিন ব্যবসা ছাড়ে চলে আসতো। আমার টিপু ভাতিজা কোনোদিন কোনো কাজ বন্ধ রাখে নাই। অনেক সময় রাত বারোটা একটা হয়তো, মাঝে মধ্যে আমি ওদেরকে চিন্তা করতাম, আমি ওদেরকে কি বিপদে ফেলাইতেছি না কি করতেছি। সবাই ব্যবসা বাণিজ্য মনের অজান্তে উৎসর্গ করে কাকার জন্য করছে, কাকা মানুষের জন্য করছে, মানুষ আজকে এটা প্রতিদান দিছে। এই জন্য আমি আবারও সবাইকে গোলাপ ফুল বিজয়ের গোলাপ, গোলাপ জয় হলেও লাগে, পরাজয় লাগে। আমি সকাল থেকে আমার বিন্দু মাত্র এক সেকেন্ডও মনে হয় না আমি পরাজিত করবো ইনশাআল্লাহ। ভাই, আমার যখন সকালে নামাজ পড়ে আসছি, আমার মন মনে একশো পার্সেন্টে এক পার্সেন্টও জিরো পার্সেন্টও সিদ্ধান্ত হয় না আমি ফেল করবো। আমি আমি মানুষের কাজ করছি, মানুষ আমার দিছে। এই জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আমাদের একটা দিক নির্দেশনা থাকবে, ওইভাবে আমরা এখন প্রোগ্রাম সেট করবো, তারপর আবার যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা সকলে শান্তিপূর্ণভাবে জয় মিছিল করব। আমাদের একটাই অনুরোধ, আমাদের বড় মিছিলে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং আমরা সুন্দরভাবে শান্তি জয় মিছিল করব। ইনশাআল্লাহ।
গোলাপ ফুলের শুভেচ্ছা মহিন ভাই, আমার কার্ডটা রাখেন, আমার একটা হাতিয়া দিল।